স্বামী নেই আপনার?
না ভাই, স্বামী নাই।
স্বামী নেই?
না।
স্বামীর কষ্ট দুনিয়া বড় কষ্ট আপু।
হ্যাঁ ভাই, স্বামী ছাড়া কি মানুষ অন্ধ? স্বামী পাশে থাকলে সবকিছু।
স্বামী ছাড়া। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি তাজা লাল গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
দেখ, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপু সবসময় কি হাসি খুশি থাকতে পছন্দ করেন?
হ্যাঁ ভাই, হাসি খুশি থাকতে পছন্দ করি।
মানুষ তো দুই প্রকার হাসে, কেউ দুঃখে আসে, কেউ কষ্ট আসে। আপনি কি
আমি ভাই কষ্টই হাসি। আমার
এত কষ্ট কি? স্বামী নেই আপনার?
না ভাই, স্বামী নাই।
স্বামী নেই?
না।
স্বামীর কষ্ট দুনিয়া বড় কষ্ট আপু।
হ্যাঁ ভাই, স্বামী ছাড়া কি মানুষ অন্ধ? স্বামী পাশে থাকলে সবকিছু।
স্বামী ছাড়া। স্বামী হলো নারীর জীবনে সব থেকে অমূল্য একটি সম্পদ।
বড়।
বিয়ে শাদী হয় নাই না?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
বয়স কত আপনার?
বয়স 18 চলতেছে।
18 বছর বয়স। এই বয়সের মেয়েরা তো বিছানায় ছটফট করে। আপনার কি রাতে ঘুম হয়?
না ভাই, ঘুমোই না, তার জন্য ভিডিওর সামনে আসছে প্রতিবেদন।
এই স্বপ্নে কি রাজকুমার আসে?
না, রাজকুমার আসে না তো।
না না। আচ্ছা, আমরা যদি একটা রাজকুমার দিয়ে বিয়ে বসবেন, কিরকম রাজকুমার চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
হ্যাঁ বসবো। আমি চাই না টাকা পয়সা ধন সম্পদ চাই না, আমি চাই একটা মনের মতন রাজকুমার।
মনের মতো মানুষ, রাজকুমার।
সে যেমন আমার হয়ে থাকে, সে ডাল ভাত খাক যাই খাওয়াক, সে না ঘোরার দরকার না, হাইটেই চলে আসবে।
ঘোড়ায় চড়ে আসবে রাজকুমার? আসবে না।
হ্যাঁ ভাই, লেখাপড়া করতে পারি না, বাবা মা গরিব তো, এর জন্য বেশি লেখাপড়া তো নিজের নাম লিখতে পারি, এমনি অল্প পারি কিছু।
আচ্ছা, আপনি লেখাপড়া করতেন? লেখাপড়া করতে পারেন নাই।
আমি একটা আপার বাসাতে কাজ করছিলাম, ওখানে পড়াশোনা করছিলাম।
এমনি হাতের কাজ কিছু জানেন আপনি?
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ করতে পারি, আবার কিছু পার্লারের কাজ শিখছি, মানে পার্লারও শিখছিলাম, এখন আর টাকার জন্য যাইতে পারি না।
পার্লারের কাজ শিখছেন? টাকা জন্য যেতে পারেন না?
না, যাইতে পারি না।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসার জন্য পারফেক্ট।
হ্যাঁ ভাই, বিয়ে একটা মনের মানুষ দরকার আমার, অনেক দরকার, ইমার্জেন্সি দরকার।
আচ্ছা, অনেক দরকার, ইমার্জেন্সি দরকার। বিয়ের ভিতরে কি আমাদের দাওয়াত দিবেন?
হ্যাঁ, দাওয়াত পাইবেন যদি মনের মতন মানুষ পাই যে আমার পাশে সবসময় থাকবে, তো অবশ্যই মনের মানুষ।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ সাথে বিয়ে করবে, তো আপনার মতো স্মার্ট একটা
পুরুষ মানুষ বিয়ে করতে পারে, তারা 10টা করে 5টা করে, মেয়েরা পারে না, কারণ মেয়েরা চায় না যে একটা খারাপ ছেলেরা পারে, কিন্তু মেয়েরা পারবে না।
মেয়েরা কেন পারে না? ছেলেরা পারে, মেয়েরা পারে না।
মেয়েরা চায় একটা সংসার, সুন্দর সংসার, ভবিষ্যৎ।
নারীর বুক ফাটে তো মুখ ফাটে না, না?
মুখ ফাটে না ভাই কখনো। না।
আচ্ছা ঠিক আছে। আপনি খুব সুন্দর দেখতে, আপনার জন্য হাজারো ছেলেরা পাগল হয়ে যাবে। সবার গলায় তার মালা ঝুলাতে পারবেন না, 10টা দেখে একজনের গলায় মালা দিবেন।
হুম। না। জি।
আর জেনে শুনে মানে ভালো মতো বুঝে শুনে বিয়ে শাদী বসতে হবে। বিয়ের ভিতরে আপনি কি দিলে আপনি খুশি, লেহেঙ্গা না শাড়ি?
না ভাই, আমার কিছু দরকার নাই, আমি তার মনের মতন মানুষ চাই, তার কিছু কিছু আবদার করা দরকার নাই আমার, তাকে পাইলেই হবে।
রাত্রে স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে বেশি খুশি হবেন?
কোন জিনিস?
কি জিনিস নারীর পছন্দ অনেক?
মেয়েদের পছন্দ ফুল,
ফুল। ওয়াও, কি ফুল আপনার পছন্দ?
লাল গোলাপ ফুল।
রাত্রেবেলা লাল গোলাপ নিয়ে আসলে আপনার অত্যন্ত খুশি?
হ্যাঁ, খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার সাথে কথা বলতে বলতে অনেক সময় চলে গেল, শুধু কথা বলতে মন চায়। আপনার সাথে কথা বলতে চাইলে তো দর্শকরা কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বারে যোগাযোগ করব।
ওই নাম্বার যোগাযোগ করলে কথা বলতে পারবে না?
হ্যাঁ, পারবো।
কখন আপনার সাথে কথা বলতে পারবে?
সবসময় ফোনটা খোলা থাকবে, আমি তার কাজে যাই না, কোনো কাজ নাই তো, এর জন্য খোলা থাকবে।
সবসময় খোলা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ছোটবেলা থেকে মোটা কাটা নাকি?
আমি ছোটবেলায় থেকেই মোটা কাটো।
ছোটবেলা থেকে মোটা কাটা।
হুম।
পুরুষ জাতি মানে একটু মোটা কাটা মেয়েদেরকে পছন্দ করে, এটা জানেন?
হ্যাঁ জানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবই জানেন দেখা যায়।
এখন আল্লাহর দান, আল্লাহর স্বাস্থ্য, সেটা আল্লাহ দিছে। আমি গরিব ঘরের মেয়ে, আমি অত ভালো মন্দ খাইতে পারি না।
আমার তো মনে হচ্ছে না আপনি গরিব ঘরের মেয়ে, আপনাকে দেখে তো মনে হচ্ছে ভালো একটা ফ্যামিলির মেয়ে।
ওই রকম ভালো ফ্যামিলি না, গরিব ঘরের মেয়ে।
আপনি কি গোবরে পদ্ম ফুল?
আল্লাহ। হুম।
গোবরে পদ্ম ফুল?
না ভাই, গোবরে পড়তো না আমি।
আমার মনে হচ্ছে গোবরে পদ্ম ফুল। গোবরে পদ্ম ফুল মানে বুঝেন?
হ্যাঁ বুঝি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার।